নমস্কার, আমি সায়নী ঘোষ। নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের ধনধান্য মঞ্চে গিয়ে আজ কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মেয়েরা সারা বিশ্ব চালায়, পারে না বলে কোনো কথা মেয়েদের অভিধানে নেই। সেই জন্য কন্যাশ্রীও যেমন তারা পাচ্ছে, সবুজ সাথীও তারা ক্লাস 9-এ পাচ্ছে, সাইকেল বিনা পয়সায়। এবং যখন তারা ক্লাস 11-এ হচ্ছে, তখন আমরা তাদের বিনা পয়সায় স্মার্টফোন দিচ্ছি। তার কারণ তারা যাতে স্মার্টফোনের মাধ্যমে তাদের যেটা প্রয়োজন সেটা সার্চ করে নিতে পারে। এবং সেটার নাম দিয়েছি আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের নামকরণ একটি বই আছে, তরুণের স্বপ্ন, তরুণের স্বপ্ন। তাছাড়াও মনে রাখবেন, গবেষণা, উচ্চ মাধ্যমিক এসবের জন্য আমরা একটা স্বামী বিবেকানন্দ স্কিম, যেটা মেরিট কাম স্কলারশিপ আছে, সেটাও আমরা দিচ্ছি। গবেষকদের গবেষণার জন্য সব টাকা ইউজিসি বন্ধ করে দিয়েছে, কিন্তু ওটাও আমরা নিজেরা দিচ্ছি।
ফের মুখ্যমন্ত্রীকে নিশানা দিলীপ ঘোষের।
মমতা ব্যানার্জি এবং তার সরকারের একটা মানসিকতা এরকম আছে যে আমরা ঝগড়া করে সব আটকে দেবো, যা কিছু রাস্তায় নেমে যাবেন, বিরোধিতা করবেন। নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে সারা দেশে আর পরিষ্কার নির্বাচন করতে চায়, তাতে বাধা হচ্ছে এই যে ভোটার লিস্ট এবং বিদেশি ভোটাররা। আর যেটা পরিষ্কৃতকরণ শুরু হয়েছে, উনি ভাবছেন বাংলায় করতেই দেবেন না, গায়ে জোর আটকে দেবেন। আজ পর্যন্ত কোনো কিছু আটকাতে পারেননি, উনি সাময়িক করছেন। তো নির্বাচন কমিশন দরকার হলে কঠোর পদক্ষেপ নেবে। আর এখন সরকারি যিনি আর এমপ্লয়ীদের মালিক তাকে ডেকেছে, দরকার হলে চিফ মিনিস্টারকেও ডাকবে, আর দরকার হলে কেন্দ্রীয় ফোর্স দিয়ে অন্যভাবে এখানে পুরো এসআইআর হবে এবং নির্বাচন সুস্থভাবে হবে।
গতকাল ঘটে গেল সল্টলেকের একে ব্লকে এক মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ের গাড়ির ধাক্কা, মাঝে পড়ে জীবন্ত অবস্থায় পুড়ে মৃত্যু ডেলিভারি বয়ের। এই ঘটনাকে কেন্দ্র করে সল্টলেক একে ব্লকের কাছে নতুন ব্রিজে তুমুল উত্তেজনা। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। পুলিশ ও দমকলকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর ছোড়ে উন্মুক্ত জনতারা। পরিস্থিতি সামাল দিতে পাল্টা কাঁদানে গ্যাস সেল ফাটায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
আমি প্রথমে আমার দোকান খুলছি, একটা আওয়াজ পেলাম, ছুটে এলাম, দেখলাম যে একটা যে খাবার ডেলিভারি বয় ও আসছিল, এই গাড়িটা শটাং ওকে মেরে দিল, ওর পা বেঁধে গেল গ্রিলে। তারপরে গাড়িতে আগুন লেগে গেল। আমি কি করলাম, দৌড়ে আমার ওই খালের ওই পারে বাড়ি, ব্রিজের ওপারে, ওখান থেকে মা বোনদের ডেকে নিয়ে এসে জল বালতি করে জল নিয়ে এসে গাড়িটা নিয়ে ভাই পুড়ছে। এখানে পুলিশগুলো সব পালিয়ে গেছে এইদিকে বাঁদিকে। তারপরে আমি মা বোনদের ডেকে নিয়ে এসে গাড়িটা আগুন নিভাই। গাড়িতে ড্রাইভার ছিল, পালিয়ে গেছে, আর ডেলিভারি বয়টা ওইখানে বেঁধে আর পুড়ে গেছে।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। পুলিশকে মারধরের ঘটনায় গ্রেফতার আরও এক। নবান্ন অভিযানে পুলিশকে মারধর কাণ্ডে গ্রেফতার আরও এক। তাকে গ্রেফতার করেছে নিউ মার্কেট থানার পুলিশ। গতকাল গভীর রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। ধৃতকে আজ আদালতে পেশ করা হয়। তৃণমূল কর্মী খুনে রহস্যভেদ। অবশেষে সুদীপ নাড়ু খুনের ঘটনার কিনারা করল পুলিশ। ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে তিনজন। তাদের বিরুদ্ধে খুন ও অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। ধৃতদের আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। জানা গিয়েছে, গত 5ই জুলাই নরেন্দ্রপুর থানা এলাকায় উদ্ধার হয় বিষ্ণুপুর থানার বাসিন্দা সুদীপ নাড়ুর ক্ষতবিক্ষত দেহ। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্তের নামে নরেন্দ্রপুর থানার পুলিশ ও জেলা পুলিশের এসওজি তদন্তে নেমে প্রথমে ধরা পড়ে সুশান্ত দাস ওরফে লাদেন। এরপর সুশান্তকে জিজ্ঞাসাবাদের পর উঠে আসে আসাদুল মণ্ডল ওরফে কালুবাবুর নাম। সুশান্ত ও আসাদুলকে জিজ্ঞাসাবাদের করার পরে পুলিশ হদিশ পায় রাজা বণিক নামে আরও এক অভিযুক্তের নাম, যাকে রানাঘাট থেকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255।
8240411427। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। শহর জুড়ে যানবাহন নিয়ন্ত্রণ করা হলো। কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা 15ই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানকে ঘিরে বিশেষ ট্রাফিক নির্দেশিকা জারি করেছেন। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে একাধিক রাস্তা বন্ধ ও যান চলাচলে বিধিনিষেধ আরোপ করা হবে। রেড রোডে আজ রাত 10টা থেকে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে 15ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত বা অনুষ্ঠানের সমাপ্তি না হওয়া পর্যন্ত। গুরু নানক সরণি সকাল 8টা থেকে অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত যান চলাচলের জন্য বন্ধ থাকবে। কেবলমাত্র প্যারেডের জন্য বিশেষ স্টিকারযুক্ত গাড়ি প্রবেশ করতে পারবে। এছাড়াও ভোর 6টা থেকে প্যারেড শেষ না হওয়া পর্যন্ত Khidirpur road, RR Avenue, Plassey Gate Road, Kingsway, Dufferin Road, Outram Road, Esplanade ramp এবং সরকারি স্থানের পশ্চিম প্রান্ত সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা যান চলাচলের জন্য বন্ধ থাকবে। নির্দিষ্ট কিছু রাস্তায় পার্কিং নিষিদ্ধ থাকবে এবং প্রয়োজনে অন্যান্য রাস্তা থেকেও যানবাহন ঘুরিয়ে দেওয়া হবে বলেই জানিয়েছে কলকাতা পুলিশ। আসছি এবারে আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির সম্ভাবনা, সাথে কলকাতাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার ও সোমবার ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উপরের পাঁচ জেলায়। দক্ষিণবঙ্গে কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও অস্বস্তি ভোগাবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?